রাঙামাটিতে জাতীয় চার রাজনৈতিক দলের ঐক্য। রাঙামাটিতে Liberal Democratic Party L D P, Islami Andolan Bangladesh, Bangladesh Biplobi Workers Party ও খেলাফত মজলিস এই জাতীয় চার রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে দেশের সর্বশেষ রাজনীতি পরিস্থিতি নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সোমবার সকালে শহরের হোটেল রাজমহলে ওয়ার্কার্স পার্টির সভাপতি নির্মল বড়ুয়া মিলনের সভাপতিত্বে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় দেশের সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি, ধর্ষণ, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, আইন শৃঙ্খলার অবনতি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, বৈষম্য অবসান ও রাঙামাটি জেলার উন্নয়ন বিষয়ে বক্তব্য রাখেন এলডিপির রাঙামাটি জেলা সভাপতি দিবাকর দেওয়ান, সাধারণ সম্পাদক সৈয়দ দিদারুল আলম, ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক মাওলানা ওমর ফারুক, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জুই চাকমা, খেলাফত মজলিসের সভাপতি মাওলানা আবু বকর সিদ্দিক ও সাধারণ সম্পাদক মুফতি শামসুল আলম। রাঙামাটি জেলার উন্নয়ন এবং সর্বক্ষেত্রে বৈষম্যের অবসান নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার লক্ষ্যে জাতীয় চার রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সমন্বয়ে কমিটি গঠন করা হয়। কমিটিতে ওয়ার্কার্স পার্টির সভাপতি নির্মল বড়ুয়া মিলনকে মুখ্য সমন্বয়ক, খেলাফত মজলিসের সভাপতি মাওলানা আবু বকর সিদ্দিককে যুগ্ম সমন্বয়ক, এলডিপি সভাপতি দিবাকর দেওয়ান ও ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা জসিম উদ্দিনকে সমন্বয়ক হিসেবে মনোনীত করা হয়। এছাড়াও এলডিপির সাধারণ সম্পাদক সৈয়দ দিদারুল আলম, ইসলামী আন্দোলনের সাধারণ সম্পাদক মাওলানা ওমর ফারুক, ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জুই চাকমা ও খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক মুফতি শামসুল আলমকে সহ সমন্বয়ক হিসেবে মনোনীত করা হয়। জাতীয় চার রাজনৈতিক দলের ঐক্য জোটে সাচিবিক দায়িত্ব পালন করবেন ইসলামিক আন্দোলনের সাধারণ সম্পাদক মাওলানা ওমর ফারুক ও ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক Jui Chakma. Desk report, C H T T V.